আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বেশ কয়েকদিন আগে অধ্যাপক গোলাম আযমের সুযোগ্য পুত্র ব্রিগেডিয়ার আজমী তিনি প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করেন। ওই সংবাদ সম্মেলনে তিনি যে গত আট বছরে আয়নাঘরে তার সাথে কি কি আচরণ করা হয়েছে, তার জীবনে কি কি ঘটে গেছে, সে বিষয় নিয়ে তিনি সংবাদ সম্মেলন করেন। সেই সাথে তিনি আর একটা বিষয় তুলে ধরেন, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। তার এই দাবিটা ছিল যৌক্তিক, তার সাথে আমরাও একমত। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর যে জাতীয় সঙ্গীতটা লিখেছে, এটার সুরও ধার করেছে এবং আপনারা জানেন, সবাই জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালে তিনি মারা যান, অথচ আমাদের দেশ স্বাধীন হচ্ছে উনিশশো একাত্তর সালে। তো তাহলে সেই আরও কত বছর আগে মারা যাওয়া ব্যক্তির জাতীয় সঙ্গীত কেন আমাদের দেশে চলবে? তো এটা নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী যে একটা বিবৃতি দিয়েছে, এতে করে জামাত শিবিরের ভাইদেরও মন খারাপ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমান আযমী সাহেব কি দাবি করেছিলেন, চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি।
আমি জাতীয় সঙ্গীত আমি সরকারের এই সরকারের উপরে ছেড়ে দিলাম, কিন্তু এই জাতীয় সঙ্গীত যেটা আছে আমাদের, এটা আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি পরিষ্কার করে বলেছি, এটা দুই বাংলা এক করার জন্য এই এই জাতীয় সঙ্গীত, এই এইটা রবীন্দ্রনাথ রচনা করেছিল বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সময়। গড়ের মাঠে সে এটা প্রথম উপস্থাপন করে কলকাতা গড়ের মাঠে। তো যেই সঙ্গীত দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, এটা কি করে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটা উনিশশো একাত্তর সালে ভারত আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এবং আমাদের অস্থায়ী সরকার প্রভৃতির হুকুমে এটা মেনে নিয়েছিল। এটা পরিবর্তন হওয়া দরকার। কোনটা হওয়া দরকার এটা নিয়ে সরকার কমিটি করুক। অনেক সুন্দর সুন্দর গান আছে আমার, আমাদের ধনধান্যে পুষ্পবাহার একটা সুন্দর গান আছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কেউ। তারপরে খাঁটি সোনার চেয়ে খাটে আমার দেশের মাটি একটা আছে, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ একটা গান আছে। যে বাংলা যেটাই হোক, আমার আমার কোনো আপত্তি নাই। আমার আপত্তি হলো বাংলাদেশকে তুলে ধরার জন্য এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের স্বাধীন অস্তিত্বের পরিপন্থী, এটা বাদ দিয়ে সরকার একটা কমিটি, দেশপ্রেমিক সাংবিধানিক যে কোনো যে কমিটি ভাবে সরকার ভালো মনে করে তাদেরকে দিয়ে কমিটি করে জাতীয় সঙ্গীত নতুন করে তৈরি করা উচিত।
দর্শক, আপনারা ব্রিগেডিয়ার আজমের মুখে শুনলেন, তার দাবিটা কিন্তু যৌক্তিক ছিল, আমরাও তার দাবির সাথে একমত। এই বিষয় নিয়ে সুন্দর একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
জনাব আবদুল্লাহিল আমান আযমী, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, অধ্যাপক গোলাম আযমের ছেলে, তাকে নিয়ে জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে যে বিবৃতি দিয়েছে, যে বক্তব্য দিয়েছে, যেটাকে বিভিন্ন গণমাধ্যম শিরোনাম করেছে এইভাবে যে আযমী জামাতের কেউ নয়, এবং জামাত যে ভাষায় বিবৃতি দিয়েছে তার অর্থ এটাই দাঁড়ায় যে আব্দুল্লাহিল আমান আযমী জামাতের কেউ নয় এবং জামাতের সাথে তার কোনো সম্পর্কই নেই। এভাবে অনুবাদ করলেও ভুল হবে না। এই বক্তব্য জামাতের লোকজন, জামাতের নেতাকর্মীরা অধিকাংশই ভালোভাবে নেয়নি। এই বক্তব্যের ফলে জামাতের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করছি। বিশেষ করে শব্দ চয়ন নিয়ে জামাত শিবিরের আমি যতটুকু স্যাম্পলিং করেছি, তাতে অধিকাংশ নেতাকর্মী মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। একটা বিষয় দেখলাম যে আব্দুল্লাহিল আমান আযমীর যে বক্তব্য, জামাত যেটাকে ডিনাই করছে বা তাদের সাথে জামাত ইসলামীর সাথে সম্পর্কহীনতা বলছে, জামাত যেটাকে ওন করতে চাচ্ছে না, জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে দাবি, জামাত শিবিরের একজন নেতাকর্মীকেও দেখলাম না আব্দুল্লাহিল আমান আযমীর বক্তব্যকে ভুল বলছে বা অযৌক্তিক বলছে। এটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট বিষয়। আমি যে কথাটা বললাম প্রপোজিশন হিসেবে, জামাত ইসলামীর নেতাকর্মীরা জামাত ইসলামীর অফিসিয়াল বক্তব্যকে ভালোভাবে নেয়নি, তার প্রমাণ হিসেবে প্রথমেই আপনি একটা লোককে খুঁজে বের করে দেখান পারলে, অথবা মন্তব্য করে জানান। আমার বক্তব্য যদি আপনারা যারা শুনছেন তাদের মধ্যে কেউ কি আছেন, অথবা এমন কাউকে কি আপনি দেখাতে পারবেন যে আব্দুল্লাহিল আমান আযমীর যে বক্তব্য জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি, সেই দাবির সাথে একমত না, জাতীয় সঙ্গীত পরিবর্তন চায় না, আমার সোনার বাংলা এই রঠার যে ভারতীয় জাতীয় সঙ্গীত এটাই জাতীয় সঙ্গীত হিসেবে থাক, এই মতের পক্ষে একজন জামাত শিবিরের লোকজন আছে বলে আমার মনে হয় না। এটা আব্দুল্লাহিল আমান আযমীর একটা বড় শক্তি। জামাত একদিকে আব্দুল্লাহিল আমান আযমীর বক্তব্য তারা ওন করছে না, তিনি জামাতের কেউ নয় একথা বলছেন, অন্যদিকে যে কন্টেন্ট নিয়ে বিতর্ক, হান্ড্রেড পার্সেন্ট জামাত শিবিরের লোকজন আব্দুল্লাহিল আমান আযমীর পক্ষে। এই বিষয়টা জামাতের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। আমি দেখলাম যে জামাতের অনেক লোক কেউ লিখে আবার পোস্ট ডিলিটও করতে বাধ্য হয়েছে। এটার কারণ আছে, জামাতের ইন্টারনালি তো আসলে ডেমোক্রেসি প্র্যাকটিস হয় না, এছাড়া ক্রিয়েটিভ কেউ বা মেধাবী কাউকে ওইভাবে রোপণ বানানো হয় না বা থাকে না বা হয় না। এর ভালো দিকই রয়েছে, এটা হিস্ট্রিক্যালি জামাতের প্র্যাকটিস, বিশেষ করে ক্রিয়েটিভ যারা, এরা রোকন হিসেবে কাজ করতে, এরা একটা ইন্ডিপেন্ডেন্ট গ্রাউন্ডে কাজ করবে, অথবা এরা এইভাবেই কাজ করে আসছে, এটা হিস্ট্রিক্যালি চলে আসছে। তো সেক্ষেত্রে অনেকেই দেখলাম যে রোকন হয়েও এটা মানতে পারছেন না। একজনে লিখেছেন আব্দুল্লাহ আমান আযমীর আট বছরের যে নির্যাতনের শিকার, জুলুমের শিকার, মজলুম হওয়া, তার পুরস্কার দিল জামাত ইসলামী। এর মানে তিনি জামাতের কেউ নন এই কথা বলে কষ্ট পেয়েছেন। হাজার লক্ষ জামাত শিবিরের লোকজন আব্দুল্লাহিল আমান আযমীর শানে তার বক্তব্যের বিরোধিতা করতে গিয়ে বা তার বক্তব্য ডিজাউন করতে গিয়ে জামাত ইসলামী অফিসিয়াল যে বিবৃতি দিয়েছে এতে কষ্ট পেয়েছে, এটা ভালোভাবে নেয়নি। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি জামাতের একজন লোকও নেই যে আব্দুল্লাহিল আমান আযমীর বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেন। আর আব্দুল্লাহিল আমান আযমীকে এইভাবে জামাতের কেউ নন একথা বলায় আমার বিশ্বাস যে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট জামাত শিবির নেতাকর্মী কষ্ট পেয়েছেন, এটা ভালোভাবে দেখেননি। এখন বলতে পারছেন না, অনেকে জানেন যে জামাতে এরকম ডেমোক্রেসি প্র্যাকটিস হয় না, স্বাধীনভাবে মত প্রকাশ করা যায় না, এই কারণে অনেকে বলতে পারছেন না। আবার অনেকে এনে বিনে বলার চেষ্টা করছেন জামাতে পরিবর্তন নেই, নেতার ছেলে, তাতে কি হয়েছে, তিনি কেউ নন, রোকন না হলে জামাত তাকে গোনে না, নানানভাবে বলার চেষ্টা করছেন, কিন্তু আসলে মনে মনে সেও বিষয়টা ভালোভাবে দেখেন নাই। আর এই বিষয়টা বুঝতে হবে যে গোলাম আজম তাকে অস্বীকার করে জামাত ইসলামী হয় না, মাওলানা মওদুদীকে বাদ দিয়ে জামাত ইসলামী হয় না, গোলাম আজমকে বাদ দিয়ে জামাত ইসলামী হয় না। এবং বর্তমান যে বাস্তবতায় তাতে জামাত ইসলামী যে সিম্প্যাথির রাজনীতি যেটা করা প্রয়োজন, মজলুম সিম্প্যাথি, যেটা আগামী নির্বাচনী প্রচারণায় গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজে লাগবে। সেই সিম্প্যাথির রাজনীতিতেও অধ্যাপক গোলাম আযমের ছেলে আব্দুল্লাহ আমান আযমীকে বাদ দিয়ে জামাতের রাজনীতি অসম্পূর্ণ। অতএব এভাবে ডিজাউন করে এটা জামাতের জন্য কোনো ভালো অর্জন নয়। জামাত কি অর্জন করলো দেখেন, কিছু কিছু শব্দ আপনার আরো একবার বিশ্লেষণ করেছি, কিন্তু এবার আলোচনা দ্বারা বোঝাতে চেয়েছি যে জামাতের নেতাকর্মীরাই এই বক্তব্য ভালোভাবে নেয়নি। জামাত ইসলামী সংশ্লিষ্ট কোনো ব্যক্তি নন। আর আব্দুল্লাহ আমান আযমীর পরিচয় দেওয়ার ক্ষেত্রেও জাস্ট ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আযমী, তিনি যে অধ্যাপক গোলাম আযমের ছেলে, এই পরিচয়টা কিন্তু জামাত আমি মনে করি যে ঠান্ডা মাথায় এড়িয়ে গিয়েছে, এটাও ভালোভাবে দেখেনি। তার পরিচয়টা দেওয়া উচিত ছিল অধ্যাপক গোলাম আযমের ছেলে, কিন্তু আর অধ্যাপক গোলাম আযমের ছেলে সাবেক আমিরে জামাতের ছেলে হওয়ার কারণেই তো আব্দুল্লাহ আমান আযমী নির্যাতিত হয়েছেন, আয়নাঘরে ভয়ানক নির্যাতনের শিকার হয়েছেন। না হলে তো তিনি বহাল তবিয়তে থাকতেন, তিনি হয়তোবা গোলাম আযমের ছেলে না হলে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হতেন। অতএব এই জিনিসটা কিন্তু আহ সবাই একটু আপত্তিকর ভাবে নিয়েছে। জামাত ইসলামী সংশ্লিষ্ট কোনো ব্যক্তি নন, জামাত ইসলামীর সাথে তার কোনো সাংগঠনিক সম্পর্ক নেই, এই কথাটা খুব কঠোর এবং কষ্ট পাওয়ার মতো। তিনি জামাত ইসলামী প্রতিনিধিত্ব করেন, এটা ঠিক আছে, তার বক্তব্য ব্যক্তিগত, এটাও ঠিক আছে, এবং তিনি জামাতের দায়িত্বশীল কেউ নন এরকম বললেও ঠিক হতো, কিন্তু জামাত ইসলামীর সাথে কোনো সম্পর্ক নেই বা কোনো তিনি কেউ নন, এটা জামাতের নেতাকর্মীরা ভালোভাবে নেয়নি আমি মনে করি। এর মাধ্যমে জামাতের কি অর্জন? আমি মনে করি কোনো অর্জন নেই, বরং জামাতের নেতাকর্মীদেরই মিশ্র প্রতিক্রিয়ার শিকার হয়েছে। আর বাম, শাহবাগী, উদীচী যারা জামাতের বিরোধিতা করতো জাতীয় সঙ্গীত ইস্যুতে, তারা কি জামাতের বিরোধিতা করা থামিয়ে দিবে? কিংবা ভারতের দালালেরা জামাতের বিরোধিতা করা থামিয়ে দিবে? মোটেই নয়। এর মানে আব্দুল্লাহ আমান আযমীকে এইভাবে আপত্তিকর ভাষায় ডিজাউন করে জামাতের কোনো লাভ হবে না, সামান্যতম অর্জন হবে না বলে আমি মনে করি।
দর্শক, আপনারা সোলায়মান ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো আপনারাও কি জাতীয় সঙ্গীতের পরিবর্তন চান নাকি রবীন্দ্রনাথের ওই জাতীয় সঙ্গীতই থাক সেটা চান? যদি পরিবর্তন চান তাহলে অবশ্যই কমেন্টে হ্যাঁ লিখবেন, আর না চাইলে না লিখবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।